হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। ও না, আমি তো ভালো নাই, আমার তো ঠান্ডা এখনো শেষ হয়নি। ঠান্ডা জ্বর একটু কম হয়। আজকে বহুদিন পর একটু ঘুরতে গেছি, তাই মনটা একটু জিঙ্গালালা লাগছে। আর এখন মনে বিকাল হয়ে গেছে, তাই ওয়েদারটা অনেক ভালো লাগতেছে, আর রোদটা তো আরো বেশি ভালো লাগতেছে। যাই হোক, এখন আসি মেন মেন কথাগুলোর মধ্যে। তোমাদের অনেক অনেক কোয়েশ্চেনের আজকে একটু আনসার দিয়ে দিব। প্রথমে একটা কথা বলি যে তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমার ইউটিউব থেকে পেমেন্ট কত আসে বা কোথায় আসে, বিকাশে নাকি নগদে নাকি ব্যাংকে। আমি কখনো শুনি নাই ইউটিউবের পেমেন্ট বিকাশে আসতে। যাই হোক, তোমরা কমেন্ট করো, এই জন্য বললাম। তো বলেই দিই, আমি ইউটিউব থেকে এখনও কোনো টাকা আর্নিং করিনি। আর যখন আমি টাকা আর্নিং করবো তোমাদের বলতে হবে না, আমি ঢাক ঢোল পিটাই তোমাদের কাছে নিয়ে আসবো, দেখাবো ভিডিও করে, দেখো আমি ইউটিউব থেকে টাকা আর্নিং করতেছি। এখন আবার অনেকে বলবা তাহলে ভিডিও কেন করি? কারণ আমার কাছে ভিডিও করতে অনেক ভালো লাগে, আর হলো তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। তোমাদের মধ্যে মনে করো যদি 100 জন থাকে, এর মধ্যে 10 জন তো আমাকে পছন্দ করে, তো ওদের জন্য আমি ভিডিও আপলোড করি। মোস্ট কমন কোয়েশ্চেন, তোমার বাবা মা কি দেখে না তুমি ভিডিও করো, মেয়েকে এভাবে ছাড়িয়ে দিয়ে রাখছে, হ্যান ত্যান আরো কত কথা বলো তোমরা। কেন দেখবে না বলো, ওরা তো অন্ধ না, ওরা তো চোখে দেখে, তাই না? আর আমি তো মাত্র শুরু করছি, এরকম আমার মতো বয়স আরো কত ইউটিউবার আছে। আমি যখন প্রথম প্রথম ভিডিও শুরু করছিলাম তখন আমি আমার বাবা মাকে জানাই নাই, কারণ হলো যদি বকা দেয় আমাকে এই জন্য। কারণ হলো আমি আমার মার হাতে প্রচুর পরিমাণে মায়ের খাইছি, কোনো ছোটোখাটো কারণে আমি প্রচুর পরিমাণে মায়ের খাইতাম, এই জন্য ভয়ে জানাই নাই। আর যখন আমার 10K subscriber হয়ে গেছে তখন আমি বলে দিয়েছি, কারণ আমি না বললেও আমার ভিডিও ওদের কাছে যদি চলে যায়, এই জন্য আমি আগে থেকে বলে দিছি। আর হ্যাঁ, আমার বাবা মা সব কিছুই জানে যে আমি কোথায় যাইতেছি না যেতেছি, কারণ ওরাও আমার ভিডিও দেখে বইলেই যায়। তো শুধু শুধু আমাকে নিয়ে ভুল ধারণা মনের মধ্যে পুষে রেখো না। যাই হোক, এখন ব্লগে ফিরে আসি, অনেক কথা বলে ফেলছি। আজকে ক্লাস শেষ করে বন্ধুকে নিয়ে একটু গেছিলাম কানাইবিল। এখানে আমি আরেকবারও গেছিলাম যখন বর্ষাকাল ছিল। এই ড্রেসটি পরে গেছিলাম। আজকে অনেকদিন পরে আসছি, এখন দেখি আইসা নদীর জল শুকাই গেছে। যাই হোক, তাও জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, আমার কাছে তো খুব ভালো লাগতেছিল। আমার যে জায়গাটা বেশি পছন্দ হয়ে যায় ওইটার মধ্যে আমি মনে হয় হাজারবার আসি। এখানে এসে কাছের একটা দোকান থেকে একটা ড্রিঙ্কস নিই আর চিপস নিই, আর বাসা থেকে আমি নুডলস রান্না করে নিয়ে আসি, কারণ হলো বাইরে আসলে অবশ্যই ক্ষুধা লাগবে, আর অনেক টাইম নিয়ে যেহেতু আসি তাই রান্না করে নিয়ে আসি বেটার। আর হলো এখনকার জন্য আমি খাবারের মধ্যে নুডলসটা অনেক ভালো রান্না করতে পারি, সেই জন্য বেশিরভাগ সময় নুডলস রান্না করে খাই। বাসায়ও যখন থাকি তখন নুডলস খাই, আর পাস্তা রান্না করতে পারি, কিন্তু নুডলসই বেশি ভালো লাগে এখন। গাইজ, তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবা, আর ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবা না, ওকে? বহুদিন পর মুখের মধ্যে পিম্পল হয়েছে, আমার সহজে ব্রণ টোন এগুলো হয় না। বসেছিলাম, তারপর দেখি বন্ধু আসতেছে, তাই কলার ছিলকা নিয়ে বন্ধুকে দিতে চাচ্ছিলাম, কিন্তু আমি ওর সামনে যেতে ও আমার বিপরীত দিকে হাঁটা শুরু করতেছিল, কেন জানি না ছিলকা খেতেই চাচ্ছিল না। তারপর আমি ওর পিছন পিছন যাওয়া শুরু করি, খাবে না মানে খেতেই হবে। তারপর আমার সামনে একটা আঙ্কেল যায়, সে আমাকে বলে যে ছিলকাটা নিচে ফেলাই দিতে, তাহলে নাকি সে খাবে। ওমা, দেখি সত্যি সত্যি খাইতেছে, এটা দেখে আমার খুবই খুশি লাগতেছিল। তারপর আমি একটু সামনে গিয়ে আরেকটা ছিলকাও দিয়ে দিই, দেখবো ওইটাও খায় কিনা। তারপর দ্বিতীয় ছিলকাটা দিই, তারপর একটু আদর করে দিই, দেখি ও নড়াচড়া করতেছিল না, কিন্তু ফার্স্টে যখন গেছিলাম তখন একটু দৌড় দিচ্ছিল।
কিছুক্ষণ পর আমার ছোট আরেকটা বন্ধু আসে, তাকে আমি নিজের হাতে খাওয়ানো ট্রাই করতেছিলাম সাহস করে, কিন্তু অনেক ভয় পাচ্ছিলাম আর কি যদি কামড় দেয় বা কিছু করে। তারপর অবশেষে খাওয়াইতে পারছি। ভয়ের কারণে বারবারই আমার হাত থেকে কলার ছিলকা নিচে পড়ে যাচ্ছিল, আর আমি কিভাবে দিব এটাই বুঝতে পারতেছিলাম না যে সে কিভাবে এটা মুখের মধ্যে নিবে। এটা নিচ থেকে খাইতে যেতেছিল, আমি বারবার মুখের সামনে নিয়ে আর দিতে পারি না দেখা মনে হয় সে রাগ করছে, ওকে পরে টাইনাও খাওয়াইতে পারতেছিলাম না। অবশেষে রাগ ভাঙার পর একটু খাইছিল নিজে নিজে। খাওয়াইতে পেরে আমার অনেক খুশি লাগতেছিল। এরকম ভাবে আমি কোনো পশু পাখিকে কখনো খাওয়াই নাই। যাই হোক, এই বাচ্চাটা অনেক লক্ষ্মী ছিল আর চুপচাপ ছিল, একটু বিরক্ত করতেছিল না। দাঁড়াও তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই। এই যে দেখো, এখানে তিনটা বাচ্চা ছিল আর ওদের মাও ছিল সাথে। ওদেরকে আমি খাওয়ানোর কারণে ওরা সবাই এসে আমার চেয়ারের পাশে বসেছিল। এই জিনিসটা আমার কাছে এত পরিমাণে ভালো লাগছে বলার বাহিরে। আর আমি বসে বসে শুধু ওদেরকে দেখতেছিলাম, কারণ বাচ্চাগুলো এত কিউট কিউট ছিল বলার বাহিরে, আর অনেক পিছিয়ে ছিল, সামনে থেকে তো আরো বেশি সুন্দর লাগতেছিল। আমি বারবার ওদেরকে আদর করতেছিলাম। এখানে কিছুক্ষণ পরে ওরা সবাই ঘুমায় যাবে, আর আমি যতক্ষণ ছিলাম ওরা আমার পাশে ততক্ষণই বসেছিল। ওদের জন্য আজকে আমার দিনটা অনেক ভালো যায়। বেলাই বিল যাওয়ার সময় আমি এখানে দুলটা পরি, তোমরা হয়তো ভিডিওতে দেখছো এই কানের দুলটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে, মাত্রই কিনে নিয়ে গেছিলাম। তো গাইজ ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এখানে ভিডিওটি শেষ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দাও আর অবশ্যই লাইক করতে ভুলো না। Bye bye guys.